আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি কাপ্তান গলা দিয়ে কামিজ খুব সহজ নিয়মে কিভাবে আমরা শিখতে পারি। তো কাপ্তান গলার যে বিষয়টি আছে, যে আপনার মাপের বিষয়টি, যে আমরা কাঁধ থেকে কতটুকু নিচে আপনার ডিপ দিব, এই ডিপের যে পরিমাণটা, এটা কিন্তু আপনার মাপের সাথে সাথে আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমার এই ভিডিওটি আপনি না টেনে পুরাটি যদি দেখেন তাহলে কিন্তু আপনারা খুব সহজভাবে একটি কাপ্তান গলা দিয়ে আপনি কামিজ সুন্দরভাবে আপনি কাটিং শিখতে পারবেন। তো আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে আমরা কাটিংটি দেখতে থাকি শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। তো দেখুন, আমরা সর্বপ্রথম এটা কিন্তু একটি বাটিকের আপনার ওয়ান পিস কামিজ, এটা দিয়ে কিন্তু আপনাদের আমি কামিজটি কাটিং করে দেখাবো কাপ্তান গলা দিয়ে। তো সর্বপ্রথম আমরা কাপড়টি এখানে কিন্তু নিচে দেখেন, নিচে কিন্তু আমাদের পাড়ের অংশ আছে, দুই সাইডে পাড় আছে নিচে। তো আমরা দুইটা পাড় একই সঙ্গে কাটিং করব। সেক্ষেত্রে আমরা কাপড়টি এভাবে আমরা হচ্ছে ডাবল করে নিব, এভাবে ডাবল করে নিব। নিয়ে আমরা দেখব যে দুইটা পাড় একই সমান আছে কিনা, একটু চেক করে দেখবেন আপনি। এই যে দুইটা পাড় একই রকম ভাবে আপনি মিলিয়ে নেবেন সুন্দরভাবে। এরপরে কাপড়টি, যে আমার পুরো কাপড়টি কিন্তু বেছানো আছে, এখন কিন্তু এই কাপড়টি আমরা এভাবে ধরে ভাঁজতে দিয়ে নিব। তো আমাদের কাপড় কিন্তু চার ভাঁজ হয়ে গেল এবং ভাঁজের যে জয়েন্টের মুখটা আমার কাছের দিকে রাখবো এবং ছাড়া মুখটা, আলগা মুখটা আপনারা আউটসাইডে রেখে দিব। তো চলুন আমরা চার ভাঁজে সমান সুন্দর করে সমান করে ভাঁজ করে নিব। এভাবে সুন্দরভাবে আপনি এভাবে ভাঁজটি দিয়ে নেবেন। এভাবে ভাঁজটি দিয়ে আপনি সুন্দরভাবে আপনি কাপড় যে সময় কাটিং করবেন, অবশ্যই কাটিং এর সময় আপনি যথেষ্ট পরিমাণ কাপড়টি সুন্দরভাবে আপনি মিলিয়ে নেবেন, তা না হলে কিন্তু সেলাই করার পরে আঁকা বাঁকা হয়ে যাবে এবং আপনি বেছানোর সময় ফিনিশিংটা সুন্দরভাবে দিয়ে নেবেন। আপনার কাটিং এর সময় যদি আপনি সুন্দরভাবে আপনি কাটিংটি না করেন তাহলে কিন্তু সেলাই ফিনিশিং দিলেও কিন্তু ফিটিংটি কিন্তু সুন্দর হবে না। এটা কিন্তু আপনাদের খেয়াল রাখা লাগবে যে কাটিংটা আপনারা খুব মনোযোগের সাথে সুন্দরভাবে আপনি কাটিংটি করবেন, তাহলে কিন্তু সেলাই আপনার একটু 19-20 দিলেও আপনার জামার ফিটিংটা কিন্তু খুব সুন্দর হবে। অবশ্যই সেলাইও আপনি ফিনিশিং দিবেন 100-100। কাটিংটার যেরকম সুন্দরভাবে আপনি যত্ন নিয়ে কাটিং করবেন, আপনি সেলাইটাও যত্ন নিয়ে করবেন, তাহলে একটি জামা সুন্দরভাবে আপনি অবশ্যই ইনশাল্লাহ ফিটিং করে তৈরি করতে পারবেন। তো আমরা কাপড়টি একটু আয়রন করে সমান করে নিলাম। নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আমরা নিচে এই যে দেখেন, এখানে আমরা একটি মার্ক করে নিব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ আরেকটি এই যে মার্ক আমরা পাশাপাশি করে নিব। এবং আমাদের এই কামিজটির লম্বা হবে আপনার টোটাল 44 ইঞ্চি। এই যে দেখেন, এই যে 44 ইঞ্চি, এই যে এখান থেকে এই যে 44 ইঞ্চি আমাদের লম্বা। 44 ইঞ্চি লম্বা হলে আমরা এই যে কাঁধের এখানে যে দাগটি দিলাম, এখানে এখন আমরা যে মার্ক প্রথম একটি এভাবে মার্ক করে নিব এবং পাশাপাশি সেলাইয়ের জন্য কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি মার্ক করব। এখন আসুন আমরা কাপ্তান গলার ক্ষেত্রে, যেহেতু আমাদের কাপ্তান গলা এটা একটা কলারের মতো, সেক্ষেত্রে আমাদের কতটুকু বডি হইলে কি পরিমাণ আমরা শোল্ডারটি নিব, এই হিসাবটা কিন্তু আপনার আগে বাইর করা লাগবে। তা না হলে কিন্তু শোল্ডারের মাপটি আপনার ঠিক হবে না। শোল্ডারের মাপ যদি আপনার 19-20 হয় তাহলে কিন্তু জামার সেটিংটি আপনার অসুন্দর হয়ে যাবে, জামার সেটিংটি ভালো হবে না। সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে 44 সাইজের একটি জামা, মানে টোটাল আপনার রেডি মাপ, আমাদের স্যাম্পলের যে রেডি মাপ সেই মাপটা হচ্ছে 44। তো 44 ইঞ্চির জন্য আমরা কতটুকু পরিমাণ শোল্ডারটি নিব এটা আপনি কিন্তু খেয়াল করবেন। আপনি যে সময় কলার ছাড়া গলা দিবেন সেক্ষেত্রে শোল্ডারের মাপ একটা, আর কলার দিয়ে যখন আপনি যে সময় কলারটি দিবেন তার ক্ষেত্রে কিন্তু মাপটি হচ্ছে আপনার ভিন্ন মাপ। শোল্ডার হইলে আপনার কলার হইলে অবশ্যই আপনি শোল্ডারের মাপটি বড় নেবেন। তো 44-এর জন্য আমরা এখানে যে কলার হইলে 44 বডির জন্য এখানে আমরা কাটটি নিব, শোল্ডারটি নিব 15.5 ইঞ্চি। 15.5 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব। এই যে 15.5 হাফ হচ্ছে 7.75 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আমরা মার্জিন রাখবো। এবং 44 ইঞ্চি বডির জন্য আমরা মওলাটি মানে আড়ঙের যে মাপ, এখানে মওলা ডাউনটি নামাবো হচ্ছে আপনার 6.75 ইঞ্চি, মানে 7 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। এবং কোমরের মাপ মানে কাপ থেকে আপনি কোমরের মাপ 44 ইঞ্চি আপনার বডি হইলে ঝুল যদি আপনার লম্বা হয় 44, সেক্ষেত্রে আপনি কাপ থেকে 15 ইঞ্চি দিবেন। এবং হিপের মাপটি আপনি মিডল পয়েন্টে দিবেন। যেহেতু আমাদের জামার লম্বা হচ্ছে 44, সেক্ষেত্রে আমরা হিপের মাপটি 44 রাখবো। আপনি চাইলে 1 ইঞ্চি আপ ডাউন এখানে করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এখানে কাপ থেকে 21ও দিতে পারেন, কাপ থেকে আপনি আরো নিচে দিতে পারেন 23। তা আপনার এইখানে যে মাপ সেই মাপ অনুযায়ী আপনি দিবেন। আমরা এখান থেকে পুরো টোটাল লম্বার যে মাপ আছে সেখান থেকে মিডল করে আমরা এটা নিয়েছি হচ্ছে 22 ইঞ্চি, কোমর কাপ থেকে নেওয়া হয়েছে 15 ইঞ্চি এবং মওলা হচ্ছে 6.75 ইঞ্চি, 7 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। এখন কিন্তু আমরা এইভাবে মার্ক করে নিব।
এবং আমরা এখানে একইভাবে কাঁধ থেকে আমরা মার্জিনটি দিয়ে নিব। এখন আসুন আমাদের 44 ইঞ্চি বডি হইলে তাহলে আমরা চারটি ভাগ করে নিব। তাহলে 44-এর 4 11 44, 11 করে নিব, 11 বডির মাপ। এবং কোমরের মাপ হচ্ছে আপনার একটু লুজ ফিটিং জামা, কোমরের শেপ কম, সেক্ষেত্রে আমাদের এই জামাটির আপনার বডি 44 এবং আমরা কোমর দেওয়া হচ্ছে আপনার 42। আপনার কোমরের যে মাপ অনুযায়ী যে শেপ আসবে সেই কোমরের মাপটি আপনি ব্যবহার করবেন, নেবেন ওইখানে। তো আমাদের এই মাপ যার জামাটি যার জন্য তৈরি করা হচ্ছে ওনার বডি 44 এবং কোমর হচ্ছে 42, সেক্ষেত্রে আমরা এখানে এই যে 10.5 নিব, মানে হালকা শেপের জামা। এবং হিপের মাপ হচ্ছে আপনার 48, 48-এর এখানে আমরা 12 নিয়ে নিলাম। এবং আমরা নিচের ঘেরটি কিভাবে নিব, কতটুকু নিব, তা আপনার হচ্ছে হিপের মাপের তুলনায় আপনি হিপের মাপ এখানে 12 নেওয়া হয়েছে, 4 ভাগের 1 ভাগ করে। তা আপনি এখানে 12-র সাথে যে হিপের যে মাপটা আমরা নিয়েছি এইখানের সাথে আরো আপনি এভাবে আরো 2 ইঞ্চি অ্যাড করবেন, 2 ইঞ্চি এখানে প্লাস করবেন, মানে সিঙ্গেলে। মানে আমি এখানে যেভাবে মাপটি নিয়েছি 12, এই একইভাবে এখানে 12 নেওয়ার পরে আরো 2 ইঞ্চি আপনি বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু নিচের ঘেরের মাপটি আপনার সুন্দর মতো মানে শেপ হয়ে থাকবে। তো চলুন আমরা এখন শেপ কাট দিয়ে আমরা মার্কটি করব। এই যে এই শেপটি আপনি যখন দিবেন, এইখান থেকে দিবেন না, এইখান থেকে মার্কটি করবেন না, একটু শেপটা একটু উপরে তুলে দিবেন এভাবে, তাহলে হালকা সুন্দর শেপ থাকবে। আর আপনি যখন যে সময় স্কেলটা এখানে নামিয়ে দেবেন তাহলে কিন্তু শেপটা বেশি উল্টা শেপ হয়ে যাবে। উল্টা শেপ যারা চাবে তাদের জন্য এই শেপটি দিবেন, আর যারা মিডিয়াম শেপ চাবে তাদের জন্য স্কেলটা একটু 2 ইঞ্চি আপ ডাউন করে আপনি এভাবে মার্কটি এভাবে করে নেবেন। তো আমরা পাশাপাশি সেলাইয়ের জন্য কতটুকু কাপড় রাখবো, এখানে ধরুন এখানে আমরা 1.5 ইঞ্চি রাখবো, এই কোমরও 1.5 ইঞ্চি রাখবো, হিপের এখানে 1 ইঞ্চি রাখবো এবং নিচেও আমরা 1 ইঞ্চি রাখবো। তো আমরা যে কাপড়টা বাড়তি রাখলাম সেটাও একটু এভাবে মার্ক করে নিব একইভাবে। এভাবে নেওয়ার পরে এখন কিন্তু আমরা এখানে শোল্ডারটি ছড়ানো দেবো, মানে গলার এখানে ছড়ানো দেবো মাত্র 3 ইঞ্চি, যেহেতু আমাদের এটা কাপ্তান গলা হবে। এবং এই মড়া রাউন্ডটা দেওয়ার সময় এখানে আমি 1.5 ইঞ্চি, এখান থেকে 1.5 ইঞ্চি আপ ডাউন করে আপনি দাগ দিয়ে নেবেন 1.5 ইঞ্চির মাথায়। নেওয়ার পরে এখান থেকে আপনি সুন্দরভাবে এই যে রাউন্ডটা দিয়ে নেবেন, এই যে এভাবে রাউন্ডটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আমরা কিন্তু এখন কাটিংটি শুরু করব। সর্বপ্রথম আমরা নিচে কাপড়টা আগে কাটিং করে এভাবে আলাদা করে নিব। এরপর শোল্ডারটে এখানে আমরা কাটিং করে এই জায়গাটা এভাবে কাটিং করে নিব। এখান থেকে অবশ্যই আপনি একটু হালকা কার্ভ দিবেন, এভাবে হালকা ডাউন দিবেন এভাবে। দেওয়ার পরে মওড়াটি আপনি এভাবে কাটিং করে ফেলাবেন।
দিয়ে আমরা এখানে যে চাগানগুলি কাটিং করে নেবো এভাবে। নেওয়ার পরে আমাদের কিন্তু বডিটা কাটিং হয়ে গেল। এখন আমরা কিন্তু আপনাদের কাপ্তান গলার যে মাপের বিষয়টা আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো আমাদের চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন সব সময়। তাহলে আপনাদের ইনশাল্লাহ আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনাদের নতুন নতুন ভিডিও আমরা ইনশাল্লাহ প্রতিনিয়ত দিয়ে যাবো, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই যে তালপাটটি এইভাবে আপনি এই পরিমাণ কাটিং করে এটা মাইনাস করে দিবেন। দেওয়ার পরে আপনি এখন কাপ্তান গলার জন্য, কাপ্তান গলা কিন্তু দুই ধরনের মাপ, কাপ্তান গলা দুই ধরনের মাপ। একটি কাপ্তান আছে নিচে পট্টি, নিচে যে পট্টির সাপোর্ট দেওয়া ছাড়া একটি কাপ্তান আছে, সেই ক্ষেত্রে সেই মাপটি ভিন্ন। আর আমরা যে কাপ্তান গলা যেটা কাটিং করব এটা কিন্তু হচ্ছে নিচে একটি সাপোর্ট দিব, দিয়ে আমরা সেই পরিমাণ সেই তুলনায় কতটুকু ডিপ দেওয়া যায় এই মাপটি আমি আপনাদেরকে জানিয়ে দিব যে সাপোর্ট হইলে কতটুকু আমরা ডিপ দিব। তো সাপোর্ট হইলে আমরা এখানে ডিপ দিব, এই যে কাঁধ থেকে আপনি এখানে সেলাইয়ের কাপড়টা মার্জিনটা মাইনাস করে আপনি 12 ইঞ্চির এখানে দাগ দিবেন। আর যে কাপ্তানটা আপনি সাপোর্ট ছাড়া কাটিং করবেন এখান থেকে মাইনাস করার পরে আপনি 9 ইঞ্চি দিবেন। 9 ইঞ্চি দিলে আপনার আর নিচে সাপোর্ট দেওয়া লাগবে না। আর যেটা আমরা সাপোর্ট দিয়ে কাপ্তান দিব সেটা হচ্ছে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চির এখানে আমরা এখানে একটা মার্জিন দিয়ে নিব এবং এটা সমান করে আরেকটি দাগ আমরা এইভাবে স্কেল দিয়ে সুন্দর করে সমান করে টেনে নিব। নেওয়ার পরে কাপ্তানের জন্য এইখানে যে স্পেসটা রাখবেন, কাটিংটা করবেন, এই গ্যাপটি থাকবে হচ্ছে আপনার মাত্র 1 ইঞ্চি, 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ থাকবে। তো 1 ইঞ্চির থেকে আপনি এখানে কাটিং করবেন হাফ ইঞ্চি পরিমাণ। এই যে হাফ ইঞ্চি আমি এখানে মার্ক করে নিলাম, নিয়ে আমরা সুন্দরভাবে এখানে এই যে দাগটি দিয়ে নেব। তো দেখুন এখানে আমরা কাপ্তান গলাটি তৈরি করার পরে কলার দিয়ে এখানে কিন্তু আমরা একটা সাপোর্ট দিব, দিয়ে আমাদের গলার ডিপ যে পরিমাণ যতটুকু হবে ততটুকু পরিমাণ আপনি এইখানে সাপোর্টটি ধরে নেবেন। তো আমরা এখানে যে কাটিংটি করবো এখন, তো দেখেন আমরা কিন্তু কাপ্তান গলাটি কাটিং করে ফেলা আপনাদেরকে আমি সুন্দর করে একটু দেখিয়ে দিই। আবার আমরা পিসের পার্টটি একটু সরিয়ে নিই। এই যে দেখুন, তো দেখুন আমরা কাপ্তান গলাটি এই যে কাটিং করলাম, এটা মাপটা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে আমি কিন্তু বুঝিয়ে দিয়েছি। এই নিয়মে আপনি কাপ্তান গলা কাটিং করবেন, তাহলে আপনার কাপ্তান গলাটি খুব সুন্দরভাবে সেটিং থাকবে। তো চলুন আমরা হাতাটি এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো হাতা কাটিং করার সময় অবশ্যই আপনি কতটুকু পরিমাণ আড়ঙের মাপটি নেবেন সেই হিসাবটা কিন্তু আপনাদের জানা অনেক জরুরি। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পিসের পার্টটি আবার দরকার যে কি পরিমাণ আমরা হচ্ছে মওড়ার জন্য আড়ঙের মাপটি নিব, এখান থেকে আমরা খুব সহজে বাইর করবো আর কি। তো 44 ইঞ্চি বডির জন্য অবশ্যই আপনার আড়ংটি রাখবেন হচ্ছে 18 ইঞ্চি, 18 থেকে 19 ইঞ্চি রাখবেন টোটাল, তাহলে হয়ে যাবে। তো আমরা এখন এই যে হাতাটি কাটিং করব। তা হাতাটা এই যে আমাদের যেভাবে আছে হাতাটা এভাবে বিছানো অবস্থায় আমরা এখানে চারটি ভাঁজ দিয়ে নিব। এভাবে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিলাম, তারপরে কাপড়টি আমি একটু সমান করে নেব। সমান করে এভাবে নিবেন। কাটিংটি করবেন খুব যত্ন সহকারে, তাহলে জামার ফিনিশিংটা সেলাই করার সময় সুন্দরভাবে ফিনিশিং দিতে পারবেন আপনি। এই যে আমি চার ভাঁজ দিয়ে নিব এভাবে, দেওয়ার পরে আবার একটু আমি সুন্দর করে সমান করে নিব। এখন আসুন আমরা ওপরের যে হাতার যে মওড়ার সাইডে একটি মার্জিন দিয়ে নিব সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এবং আমাদের হাতাটি লম্বা হবে আপনার ফুল হাতা, সেক্ষেত্রে 22 ইঞ্চি, এই যে 22 ইঞ্চি লম্বা হবে। তো আমরা এখানে একটি মার্ক করলাম, 1 ইঞ্চি আমরা সেলাইয়ের কাপড় রাখলাম, এবং আমাদের হাতার ঘেরটি হবে 14 ইঞ্চি, যেহেতু একটু লুজ হাতা, এটা কিছুটা পাকিস্তানি হাতা স্টাইল। এখন এই যে আমরা এই যে এখানে যে মওড়ার যে মাপটি, এটা কতটুকু নিব, আমরা কতটুকু ডাউন দিব, এটা হচ্ছে আপনার 44 ইঞ্চি বডির জন্য আপনি এখানে ডাউনটি দিবেন হচ্ছে মাত্র 3.5 ইঞ্চি, এই যে 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি। এখন আমরা এই যে আড়ঙের মাপটি আমরা খুব সহজে বাইর করার জন্য আমরা পিছের পার্টটি একটু হাতে নিব এভাবে। পিছনের যে আমাদের পার্ট যেটা আমরা কাটিং করলাম ওইখান থেকে আমরা খুব সহজে এইভাবে ধরে নেব। দেখেন এভাবে আপনি ধরে নেবেন 9 ইঞ্চি, এখানে 9 আছে। তো এইখানে একইভাবে আপনি যে 9 ইঞ্চি এভাবে আপনি ধরে নেবেন, এই যে কোনাকুনি ভাবে 9 ইঞ্চি সেলাইয়ের জন্য এই যে আমি কাপড় রাখলাম, এবং এইখানে যে আমি 14 ইঞ্চি দিয়েছিলাম এখানে সেলাইয়ের জন্য পাশাপাশি আরেকটি মার্জিন দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা এই যে দেখুন মার্কটি এভাবে করে নিলাম, এবং এইখানে আমরা মওড়ার জন্য এই যে এই কাটিংটা আপনি কিন্তু খুব সুন্দরভাবে আপনি যদি না করেন তাহলে কিন্তু হাতার সেটিং ভালো হবে না। এভাবে আমি যেভাবে আপনাদেরকে কাটিং করে দেখালাম এভাবে আপনি হাতাটি খুব সুন্দরভাবে যত্ন সহকারে আপনি কাটিং করবেন, তাহলে হাতার সেটিংটা ভালো হবে এবং হাতার এখানে আপনার ভাঁজ হয়ে থাকবে না, কুঁচকে থাকবে না।
এটা আপনার পাকিস্তানি লুজ হাতা, মিডিয়াম লুজ, খুব বেশি লুজ না, সেই ক্ষেত্রে আমরা হাতাটি ওইভাবে কাটিং করলাম। তো আমরা তালপাটটা একইভাবে এই যে হাফ ইঞ্চি পরিমাণ সুন্দরভাবে মাইনাস টিপ দিব। দেখলেন আমরা খুব সহজভাবে কিন্তু একটি কাপ্তান গলা দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে আপনাদেরকে একটি কামিজ আমি কাটিং করে খুব সহজ নিয়মে কিন্তু দেখিয়েছি। এই নিয়মে যদি আপনি একটি কামিজ কাটিং করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনি একটি কামিজ ফিটিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার ভালো থাকবেন, ধন্যবাদ। এই মাপ অনুযায়ী যদি আপনি একটি কাপ্তান গলা কামিজ কাটিং করেন তাহলে কিন্তু কাপ্তান গলাটা খুব সুন্দরভাবে আপনার সেটিং হবে, সুন্দর হবে। আরেকটি বিষয় যে আপনার কাপ্তান গলার যে মাপের যে এটা আছে, কাঁধ থেকে কতটুকু নিচে দিব, এই পরিমাণটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু কাপ্তান গলা আপনাদের জন্য কাটিং করতে খুবই ইজি হবে, সহজ হবে। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।